কাপড় টাপড় সব ভরে গেছে, সিঁড়ির ব্যবস্থা নাই। ওই যে দেখেন অবস্থা, এটাতে ওঠা যায়। প্রচুর রোদ উঠছে আজকে আবার। কালকে সারাদিন বৃষ্টি বৃষ্টি ছিল, আজকে আবার প্রচুর রোদ। আসসালামু আলাইকুম। আজকে আছি হচ্ছে বনানীতে। এটা সুবিধা হয় না, তিনটা, এটা দুইটা। আগে আরো লাগানো হচ্ছে পাঁচটা, আজকে আরো ওই যে ওইগুলা তিনটা আর এনে দুইটা, আরো পাঁচটা লাগাইতেছে। আগের গুলাই যে এগুলা লাগানো ছিল, সেম গুলাই আমরা লাগাইতেছি আজকে আবার। এখানে আইসা সবচেয়ে বেশি সুন্দর লাগছে যে দেখেন বাগান, মনে হইতেছে যে কোনো একটা মাঠের মধ্যে এই বাগান করে রাখছে। যত রকমের ফুল ফল আছে সব ধরনের বাগান আছে এটার মধ্যে। একটা গাছে যে আম ধরছে, মাশাআল্লাহ অনেক আম ধরছে। যাই হোক, বাগানটা দেখে অনেক ভালো লাগছে। সচরাচর ছাদের উপরে এই বাগান থাকে না, কিন্তু আজকে আইসা এই বাগানটা পাওয়া গেছে। মাঝে মধ্যে অনেক জায়গায় পাই, কিন্তু এত পরিমাণে গাছ পাই না। আজকে এই পরিমাণে গাছটা, যে পরিমাণে গাছ পাইছি।